হাজারি মতো জন্ম নেওয়ার আগে দয়াল ভাঙ্গে অবিরত, দয়াল ভাঙ্গে অবিরত। ধনির ধন দিলাম গরিবের তুই না পিঠের গো দয়াল। এই আফসোস করে কিন্তু স্কোর আসবে না, লড়তে হবে সামনে শক্তি যোগায় সাহসিকতার সাথে আওয়াজ তুলে লড়তে হবে জয়পুরহাটকে। মধ্যমাঠ থেকে বল পেয়েছেন প্রতিপক্ষের খেলোয়াড় প্লাবন, পেছন থেকে মধ্যমাঠ বল পেয়েছেন সাব্বির, মধ্যমাঠের প্রেমিকের অবতার টপ 4 নম্বর জার্সি সতীর্থ খেলোয়াড় প্রতিপক্ষের সেলিমের বাধা, বল পেয়েছে সুজন, প্রতিপক্ষের প্লাবন স্টপার থেকে জয়পুরহাট, প্লাবন স্টপার ডিফেন্স, এখান থেকে সতীর্থ সহযোগী ডান প্রান্তে বল পেয়েছেন রকি ভাই, লেফট করেছেন ডান চলে সতীর্থ খেলোয়াড় কিন্তু সেখানে নেই। মাঠে আগামী 17 তারিখ যথারীতি খেলা হবে শ্রীমতীপাড়া ফুটবল একাদশ বানা। আজকে জয়পুরহাট দল তারা কিন্তু ছটফট করছে গোল শোধ করবার জন্য। দলের পক্ষে কি হবে ইকুয়ালাইজার, সেক্ষেত্রে দু দলের যে লড়াই আজকের এই চূড়ান্ত লড়াই ফাইনাল খেলা, ভাগ্য নির্ধারণের শিরোপা নির্ধারণের ম্যাচে 2-0 গোল। আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্মানিত অতিথি আত্রাই উপজেলা যুব দলের সম্মানিত সদস্য জনাব শামীম রেজা ভাই, শামীম রেজা ভাইকে শুভকামনা জানাই। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশের জাতীয় পর্যায়ের টিভি চ্যানেল আমাদের এশিয়ান টিভি আজকে মাঠে এসে উপস্থিত হয়েছে। প্রতিনিধি হিসাবে রয়েছেন জেলা আমাদের রুহুল আমিন ভাই, এশিয়ান টিভির পক্ষ থেকে তাকে শুভকামনা জানাচ্ছি। টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে lot of thank to the very most popular national TV channel of Asian in Bangladesh. Thank you so much. অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ শাফিক সর্দার, শাফিক সর্দার, মোহাম্মদ রিঙ্কু খান, আপনাদের জন্য ধন্যবাদ। আসলে এই টুর্নামেন্টের পরিকল্পনাকারী ছিলেন তারা, তাদের জন্য চমৎকার এই আয়োজনটি কয়েকটি জেলার মানুষ উপভোগ করছে প্রাণ ভরে আজকের এই পরন্ত বিকেলে ফাইনাল খেলার মধ্য দিয়ে। প্লাবন প্রতিপক্ষ রায়হান অবদার থেকে নিজেদের সীমানায় হেড করেছেন লেফট ইন ব্যাক, আরবাবার বাদল পেতে বলতে লেফট ইন ব্যাক। শেরপুর বগুড়া দল উদ্দেশ্য ছিল 11 নম্বর জার্সি দলের পক্ষে এই যাত্রা বল পেয়েছেন দলের আক্রমণ ভাগের খেলোয়াড় জাহিদ। Once again Sabbir left back থেকে দলের পক্ষে 4 নম্বর জার্সি এখানে Sagar left wing out of bed in front করেছে 12 নম্বর জার্সি দলের পক্ষে লেফট সাইড থেকে বাদল, নাটোরের এই কাঁচা গোল্লা, তার যেখানে বাড়ি এই তো পাশে নলডাঙ্গার হাট, এখান থেকে অসংখ্য অগণিত দর্শক এসেছে আজকের এই ময়দানে। মধ্যমাঠ থেকে বল পাচ্ছে সুজন জয়পুরহাট, গোল আসবে কি জয়পুরহাটের? দর্শকের আওয়াজ না আসলে খেলা জমবে না। In front, now once again Rocky from right half, থেকে একবার হাত যথারীতি জয়পুরহাট, আহা শটটি চলে, সুতরাং ওই জায়গায় অর্থাৎ মা বাবার জায়গায় খুব সাবধান। আমি মাঝে মাঝে কিন্তু বলি, সতর্ক বার্তা দিয়েছেন, সুতরাং খুব সাবধান। দিকে যান এবং রাস্তায় যারা শৃঙ্খলা দায়িত্বে আছেন আপনারা রাস্তা দিকে যান। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখনো পর্যন্ত 2-0 করে বগুড়া দলের শেরপুরের এই দলটি এই জায়গায় পাস করতে গিয়ে ছোট ছোট মাঠে ডেঞ্জার জন্য আপনি বল হারিয়ে ফেললেন। Now once again, and the battle is going on once again from right wing, Rocky, Rocky, Rocky. সাব্বিরে করা মার্কিং, গোলরক্ষক লিঙ্কন নিশ্চিত অবস্থায়। আমরা ধন্যবাদ জানাই আমাদের সম্মানিত তাঁতি দলের সম্মানিত সভাপতি জনাব সাজ্জাদ আকন্দ, তাদের জন্য শুভকামনা ব্যক্ত করছি। দেখা যাক শেষ পর্যন্ত নাটকে ফিরবে না করে দিয়েছে। এটা বাদতে বাদল অবস্থা ডান্সার থেকে আক্রমণটা চলে। এই জনি ভাই কোথায়? হ্যাঁ তাড়াতাড়ি যান। ওই যখন মুরব্বী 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 সরি, দয়া করে ঢুকবেন না ভেতরে, এখনো খেলা শেষ হয়নি, খেলা কিন্তু চলমান। লেফট সাইড থেকে অবস্থায় বল পিছিয়ে প্লাবন, সেটাকে হলুদ, হলুদ মানে তো সতর্কতা। রানা ভাই, ওই বেচারা হলুদ ড্রেস পরে বাংলাদেশকে সামনে রেখে একজন খেলোয়াড় ড্রেস অফ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জার্সি, তার পিছনে হলুদ জার্সি পরা খেলোয়াড়টি দর্শকটি একেবারে ডাল ছেড়ে বসে আছে। আপনি সাবধান থাকেন, পড়ে যাবেন রানা ভাই। আরে আপনি পড়লে কিছু আমরা নিচে এসে ইনালিলা হয়ে যাবে, কারণ ওজন বেশি তো। So funny. That's so funny. And then once again, from right up, number 9, this occasion Shujan, what's the half man, another one across the way, Rajus changing the moment. প্লাবনের বিপদ সীমানায় একটি হিট করার প্রত্যয় ছিল। পাল্টা আক্রমণ হচ্ছেন আরো একবার, যথারীতি বাদল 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 পাচ্ছেন বগুড়ার পক্ষে বাদল। পেতে পারে সজ্জিত খেলোয়াড় 11 নম্বর যাচ্ছে দলের পক্ষে। এ অবস্থায় জাহিদ, ও রাখতে পারলেন না তারা। বল পেয়েছেন যথারীতি জাহিদ, ঢাকা রহমতগঞ্জের নওগাঁর যুবরাজ।
অসংখ্য ধন্যবাদ জানাই প্রধান অতিথি জনাব SM Rezaul Islam Rezu, যুগ্ম আহ্বায়ক জেলা বিএনপি নওগাঁ মহোদয় সহ আমাদের উদ্বোধক, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, শ্রদ্ধাভাজন, সর্বজন শ্রদ্ধেয় জনাব মোল্লা আরবাবার আহাত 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 يا أحد كيف هلك معرة لباس هذا أصار وهاد أو top of the way مهلا في مهلا سقول إلا ما أعطاه مهلا في مساء বাদল অবৈধভাবে টেনে ধরা হয়েছিল তাকে, যে কারণে।